আল্লাহর ব্যাপারে কেউ যদি আপত্তি করে, ইসলাম কি বলে? আপনি দেখেন, আমি আগে একটা মাসআলা, শরীয়তের মাসআলা শোনাই। নামাজের মধ্যে কেরাত পড়া কি ফরজ? নামাজের মধ্যে কেরাত পড়া কি ফরজ? বলেন, নামাজ ভঙ্গের কারণ কয়টা? উনিশটা। প্রথম কারণ কি? নামাজে অশুদ্ধ পড়া। এবার বলেন, নামাজে কেরাত পড়া কি ফরজ? নামাজে কেরাত অশুদ্ধ পড়া কি নামাজ ভঙ্গের কারণ? বুঝতেছেন নি আপনারা? নামাজে কেরাত পড়া ফরজ, নামাজে কেরাত অশুদ্ধ পড়া নামাজ ভঙ্গের কারণ। দেখেন, সূরায়ে বারাআত, এই সূরার মধ্যে একটা আয়াত আছে, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। বারিউন মিনাল মুশরিকিন ওয়া রাসূলুহু। লামের উপরে আমরা পেশ দিলাম। যদি লামের উপরে পেশ দেই তাহলে এটার অর্থ ঠিক থাকে, কেরাত শুদ্ধ হয়। লামের উপরে যদি পেশ দেই অর্থ ঠিক থাকে এবং নামাজ শুদ্ধ হয়। পক্ষান্তরে কেউ যদি পড়ে ইন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি, শুধু জের যদি কেউ দেয়, সাথে সাথে কেরাত অশুদ্ধ হয়, অর্থ বিকৃত হয়, নামাজ ফাসেদ হয়, নামাজ বাতিল। আচ্ছা, আপনারা বলেন তো, পেশ দিলে নামাজ শুদ্ধ, জের দিলে নামাজ বাতিল। একটা জের আর একটা পেশের ব্যবধানে নামাজ হয়, নামাজ ভাঙ্গে, নামাজ হয়, নামাজ বাতিল হয়। এবার আপনারা বলেন, শরীয়তের একটা এবাদত নামাজ, এই নামাজ শুদ্ধ হওয়ার জন্যে, নামাজ সহি হওয়ার জন্যে একটা পেশকে ঠিক রাখতে হয়। পেশ জের হলে নামাজ ফাসেদ হয়। এবার আপনারা বলেন, আমার রবের ব্যাপারে ঈমান রক্ষা করার কি পরিমাণ সতর্কতা অবলম্বন করতে হয়? যদি পেশের জায়গায় জের হলে নামাজ ফাসেদ হয়, তো আল্লাহর বেলায় সামান্য একটু ধারণার পরিবর্তন হলেই তো সে বেঈমান হয়ে।